আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদু বান কুফরি কালাম নষ্ট করার পরীক্ষিত তদবির। তো তদবিরটি আপনারা করতে পারলে আপনার উপর কোনো প্রকারের জাদু বান কুফরি কালাম থাকলে সেগুলো আপনি নিজেই নষ্ট করে দিতে পারবেন এই তদবিরটির মাধ্যমে, এই নকশাটির মাধ্যমে। তো কীভাবে করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনি যে কোনো দিন লিখতে পারবেন। মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে দুটি নকশা লিখবেন, রুগীর নাম দেবেন নিচে। একটি নকশা তাবিজে ভরে আপনি নিজে ধারণ করবেন গলায় অথবা ডাইন হাতে, আর একটি নকশা আপনি পানিতে ছেড়ে দেবেন। এক জগ পানি নেবেন, সে পানির মধ্যে নকশাটি ছেড়ে দেবেন, দিয়ে একটু জাফরান দিয়ে দেবেন পানিতে। এ পানিটি 7 দিন পর্যন্ত আপনি পান করবেন। ইনশাল্লাহ আপনার ওপর যতগুলো জাদু থাক, বান থাক, কুফুরি থাক, যত শক্তিশালী কিছু করা থাক না কেন ক্রিয়া, সবগুলো নষ্ট হয়ে যাবে। পরীক্ষিত, আমার এজাজত আছে, আপনারা সবাই করতে পারবেন। ধন্যবাদ।